গাড়ির খেলাগুলো বাদ করবো, পরবর্তী আমার গাড়ি দিয়ে খেলা দেখাবো। বারবার দর্শকের গাড়ি থাকলে আসবে না, এই জন্য এই গাড়িটা বুকের উপরে যাওয়ার পরে একটা নয়, দুটো নয়, তিনটা গাড়ি চুল দিয়ে আটকাবো। আমার বক্সের সাউন্ড সীমিত, সাউন্ডটা বাইরে যাবে না, কেউ জোরে কথা বলবে না, সুন্দর পরিবেশ আপনারা খেলাগুলো উপভোগ করবেন।
বাটি আইসক্রিম নেই, ওই ইয়ে আছে দেখো, গোল আছে, আর আছে আর একটা কাপ আছে। চল্লিশ টাকা ওটা, চল্লিশ টাকা। কেন? দাও দাও।
এটা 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 মানে কি দেখাচ্ছে দেখো,
চুলি বানবে তিনটা গাড়ি
দাঁড়া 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 দাঁড়া
কাজ করে ফেলে, কাজ করে ফেলেছি।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
ওই তো পাপা আসেনি। দাঁড়াও আপা দাঁড়াও, একটা মনে হয় চুলি বানবে। হ্যাঁ
স্বাভাবিক।
যার মোটরসাইকেল সে চালাবে, তুমি নিয়ে যেতে পারো তোমার।
তাও মিস করতাম তো।
দাঁড়াও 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 দাঁড়াও, মোটরসাইকেল তুলিটাই ধরে রাখতে হবে। হ্যাঁ।
আরগুলো নামে গানে ও তো একটাই তো অত গাড়ি কি, ও তো একটা দো
একটা দেখলো তো মাঝখানে খেলা সব ওর, খেলা সব ওর।
গাড়ি যাচ্ছে তো বাচ্চা তাই না, ভালো লাগে না। এ তো এই।
টানলে তো ধরো না, মেয়েরাই তো বেশি।
মোটরসাইকেলের ড্রাইভার দেখা যাবে।
তাহলে যে টান দেবো ও তো উঠে দেবো, ও তো কাল লাগিয়ে দেবো। এই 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 দড়িতে
একটা গাড়ি ওখান থেকে বের করতে কও,
পারবে না।
ওই তো বলছি একটা গাড়ি বের করতে কও ওখান থেকে। সালাম আলাইকুম ভাই। এই তো হোটেলে আমার, আমি তো একটুখানি ভাই দাঁড়ান, পাঁচ মিনিট দাঁড়ান, আমি একটুখানি বাইরে রয়েছি, আসছি। কেন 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 ওরে দাঁড়া, খেলাটা দেখে চলে যাচ্ছি, দাঁড়া।
Hello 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 check, hello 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 আরো কমা, হ্যালো হ্যালো হ্যালো। তা ভাইয়া চারজন ব্যক্তি আমার চুলটা বেঁধেছে, আপনার সচক্ষে সবাই দেখতে পেরেছেন। আর মাথার চামড়া সহ জড়ো করে দিয়েছে, আপনার সচক্ষে সবাই দেখতে পাচ্ছেন। তবে দাদু, একটি চুলে টান পড়লে মানুষের দিক বিদিয়ে যান সহ বাড়িয়ে, যেটা অরিজিনাল মাথার চুল। চুলটা কোনো শখের জন্য রাখে নাই, কোনো ভাবের চুল নয়, কোনো মস্তানের জন্য চুল নয়, কোনো দরবার শরীফের পীরের ভক্তর জন্য চুলটা আমি রাখিনি। চুলটা রেখেছি আমার পেশা, আমার কর্মের জন্য। এই চুল দিয়ে আমি মিনি ট্রাক, মাইক্রোগাড়ি, বাস, ছোট পিক আপ টেনে টেলিভিশনে খেলাটি দেখাই। আমি আইডির নাম বলবো, আইডিতে ঢুকবেন, পাবেন। লাস্টে বলে যাবো আইডিটা, আইডিটার নাম। এই সামনের গাড়িটা মাথার চুল টোল, মাথার খাপড়ি, মাথার চামড়া টামড়া টান দিয়ে ছিঁড়ে নিয়ে চলে যাবে কিনা বলতে পারছি না। এদিকে ডিসকভার গাড়িটা একশো পঁচিশ সিসি গলাতে টান মেরে রক ছিঁড়ে নিয়ে চলে যাবে কিনা বলতে পারছি না। পালসার দেড়শো সিসি গাড়ি গলাতে টান মেরে রক ছিঁড়ে নিয়ে চলে যাবে কিনা তাও বলতে পারছি না। এই তিনটা গাড়ি ধরে রাখতে পারবো কিনা একমাত্র উপরে আল্লাহ জানে, আমিও সেটা বলতে পারছি না। এই তিনটা গাড়ি সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলা আছে। এই চৌষট্টি জেলায় বাংলাদেশে যতগুলা সার্কাস প্যান্ডেল আছে, কোন সার্কাস প্যান্ডেলে কোনো খেলোয়াড় আজ পর্যন্ত তৈরি হয়নি। তিনটা গাড়ি আটকে রাখার পর্যন্ত আজ পর্যন্ত কোনো খেলোয়াড় সার্কাস প্যান্ডেলও খেলাটা চলে না। তবে দাদু, এখানে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর বৃদ্ধ বসে আছেন। এখনকার যুবকেরা কিন্তু সার্কাস সম্বন্ধে জানে না। আগেকার মানুষ অনেক দূরে সার্কাস দেখতে চলে যেত, সার্কাস গুলো বন্ধ হয়ে গেছে। তবে দাদু, এই খেলাগুলো কোনো সার্কাস প্যান্ডেল এক দেড়শো করে পাঁচশো টাকা টিকিট করে কোনো সার্কাসেও এই তিনটা মোটরসাইকেল আটকানো কোনো প্লেয়ার এখনো হয়নি। তবে দাদু, খেলাটা বাংলাদেশের খেলা না, খেলাটা ইন্ডিয়া এবং চীন রাষ্ট্রের চায়নাদেরই খেলা। তবে আমার ইন্ডিয়া চীন রাষ্ট্রে যাওয়ার মতো সামর্থ্য নয়। এই খেলাটা আমি ইন্ডিয়া ভেলোরে ছত্রিশ মাস শেখার পরে একটি খেলা শিখেছিলাম। ছত্রিশ মাস মানে তিন বছরে একটি খেলা শেখার জন্য তিনটা গাড়ি আটকানোর জন্য উস্তাদের বাসায় তিন বছর ছিলাম, শিখাই না সহজে আমাকে খেলাটি। তবে দাদু, এখানে চাকরিজীবী ব্যবসায়ী, দোকানদার, মাঠে কাটা কৃষক, স্টুডেন্ট, ছাত্রছাত্রী, মহিলা, মা বোনেরা, ভ্যান চালক, অটো চালক, ছোটরা, হালকা কিছু দর্শক এই মজমাটাতে আমার সামনে দাঁড়িয়ে আছেন। কোন ভাই, কোন দাদু, কোন জ্ঞানী শিক্ষিত মহোদয় বলতে পারবেন না খেলা দেখিয়ে এখন পর্যন্ত পাঁচটি টাকা, দুটি টাকা, দশটি টাকা ওরা কারোর থেকে এখনো কালেকশন করেছে, এ কথা এখনো কেউ বলতে পারবেন না। মাটির উপর দাঁড়িয়ে আছি, খেলাটার ভিতরে পাঁচ হাজার টাকার উপরে আমার খরচা যায়। আমার খরচের টাকা উঠবে কিনা একমাত্র মালিক আল্লাহ জানে, আমিও সেটা বলতে পারছি না। তবে দাদু, এই খেলাটি দেখানোর আগে, এই তিনটা গাড়ি এবার ধরে রাখার আগে এখানে এমন কোন ভাই, এমন কোন দাদু, এমন কোন জ্ঞানী শিক্ষিত মহোদয় আর মহিলা মামনদার ভিতরে হলে হবে, যে কোনো ব্যক্তি আমার পেটে খাওয়ার জন্য আমার অরেঞ্জে, আমার মজমাই একশো টাকা দেওয়ার মতন কেউ আছেন? এই খেলাটি দেখানোর আগে, বাকি খেলাগুলো দেখানোর আগে এমন কোন ভাই, এমন কোন দাদু, এমন কোন জ্ঞানী শিক্ষিত মহোদয় আর মহিলা মামনদের ভিতরে হলে হবে, যে কোনো ব্যক্তি আমার পেটে খাওয়ার জন্য আমার অরেঞ্জে, আমার মজমাই একশো টাকা দেওয়ার মতন কেউ আছেন? এই খেলাটি দেখানোর আগে, বাকি খেলাগুলো দেখানোর আগে এমন কোন ভাই, এমন কোন দাদু, এমন কোন জ্ঞানী শিক্ষিত মহোদয় আমাদের পেটে খাওয়ার জন্য আমাদের অরেঞ্জে, আমাদের মজমাই একশো টাকা দেওয়ার মতন কেউ আছেন? ভাই, যুবক ভাই, অনুরোধ করছি, পায়ে হাত দিচ্ছি, এটা সার্কাসের মজমা, আপনারা বিশৃঙ্খলা হয়েছে দিয়েন না। আমি নাচ দেখাচ্ছি না, খেলো ভালো না লাগলে একটু সাইডে বসে থাকেন, কিন্তু হয়েছে দিয়ে না। অনুরোধ করলাম, পায়ে হাত দিচ্ছি, আমি ভিন দেশের মানুষ, আপনারা ভদ্র পরিবেশে খেলা দেখেন। টাকা দিয়ে কখনো কোনো কিছু পাওয়া যায় এটা সম্ভব বলে হয় না। আপনি আমি একটি জিনিস বিক্রি করবো না, টাকা দিয়ে কিনতে পারবেন? পারবেন না। তবে দাদু, এটা উন্মুক্ত সার্কাস, আপনাদের অনুরোধ করছি ভদ্র পরিবেশে খেলাটি দেখতে পারবেন। তা ভাইয়া, এই সাইড থেকে দুজন ব্যক্তি দুশো টাকা আমার হাতের উপরে দিয়েছেন। তা ভাইয়া, এই টাকাটা সে একটা কথা বলছি, এই টাকাটা সে একটা কথা বলছি, আপনাদের এখান থেকে যদি একটি টাকা আমি সিটারি, বাটপাড়ি, দুই নম্বরই, ধোকাবাজি বা কোনো কিছু বিক্রি করে আপনাদের সমাজে একটি টাকা আমি শিকারি করে এখান থেকে নিয়ে যাই, চলন্ত অবস্থায় বড় কোনো গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে আমার এই বডিটা যেন বাস্ট হয়ে যায়, আমার হাড্ডি মাংস যেন আমার দুঃখিনী মা ঝুড়িত করে কুড়িয়ে নেয়, এই টাকাটা হয় যেন আমার সাদা কাফনের টাকা। আল্লাহ, জনগণের থেকে এখান থেকে একটি টাকা আমি শিকারি করে নিয়ে যাই, এর বিচার আল্লাহ তুমি করে দিও। এর থেকে বড় কিছু বলার আমার পক্ষে সম্ভব না দাদা ভাইয়া। আমার পরিচয়, আমি একটি অসহায় দরিদ্র গরিব পরিবার ঘরে জন্মগ্রহণ করে আপনাদের পায়ে এসে আমি ছেড়ে দাঁড়িয়েছি।